আসসালামু আলাইকুম। অরবিট স্ট্যান্ডার্ড স্কুল এন্ড কলেজ কর্তৃক আয়োজিত বার্ষিক পরীক্ষার ফলাফল প্রদান ও বার্ষিক সাহিত্য এবং সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সভাপতিত্ব গইজ্জে অরবিট স্ট্যান্ডার্ড স্কুল এন্ড কলেজর সম্মানিত অধ্যক্ষ মোহাম্মদ মাসুদ পারভেজ চৌধুরী। প্রধান অতিথির বক্তব্য রাখে লেখক, গবেষক ও সাবেক ফুটবলার জনাব পারভেজ মান্নান স্যার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল খাদিজাতুল কুবরা আদর্শ নুরানি একাডেমির সম্মানিত অধ্যক্ষ মাওলানা আজিজ মোহাম্মদ কিবরিয়া। উপস্থিত আছিল বিশেষ অতিথি C71 নিউজর পরিচালক জনাব মোহাম্মদ জাহেদুল হাসান। উপস্থিত আছিল সিনিয়র শিক্ষক সুমন দে ও কোঅর্ডিনেটর শিখা রানী দাস। উক্ত অনুষ্ঠান ইবে সঞ্চালনা গইজ্জে সহকারী শিক্ষক আক্তিয়া আঞ্জুম উর্বি। এতক্ষণ আঁরার ফাশে তাহিবার লাই অনরা বেক্কুনরে ধন্যবাদ। নাফিসা হাসান, C71 news, Chittagong.